আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের তিরিশ পৃষ্ঠার B C D অর্থাৎ এই যে বি এর যে কোয়েশ্চেনগুলো আছে এবং সি এর মধ্যে যেগুলো আছে এবং ডি এর মধ্যে যেগুলো আছে সবগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। দেখো, প্রতিটা লাইনের মধ্যে কিন্তু আমরা সেটার অনুবাদ এবং তার নিচে ইংরেজিটুকুর উচ্চারণও বাংলা অক্ষরে দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয়। এখানে বি এর মধ্যে বলছে listen to the teacher or C D and answer the following questions, অর্থাৎ শিক্ষক বা সিডি শোনো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে একটা টেক্সট তোমাদেরকে স্যার পড়ে শোনাবে অথবা একটা মিউজিকের মধ্যে লাগিয়ে দিবে, যেটা তোমরা শুনে এই কোয়েশ্চেনগুলোর উত্তর দিবা। প্রথম কোয়েশ্চেনটা হলো how far is Shakib's house from his school. তোমাদেরকে যেটা স্যার পড়ে শোনাবে সেটার মধ্যে থাকবে যে এই যে সাকিবের বিদ্যালয় হতে তার বাসা কত দূর, এই তথ্যটা সেখানে থাকবে এবং সেখান থেকে তোমরা উত্তরটা এখানে লিখবে। আর সেই উত্তরটা হলো Shakib's house is about four kilometres away from his school, অর্থাৎ সাকিবের বাসা তার বিদ্যালয় থেকে চার কিলোমিটার দূরে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো why is Shakib's house free from mosquitoes, সাকিবের বাসা কেন মশা মুক্ত? এর অ্যান্সার হবে Shakib's house is free from mosquitoes because Shakib's mother always keeps their house and yard clean, neat and tidy. সাকিবের বাসা মশা থেকে মুক্ত কারণ সাকিবের মা সর্বদা বাসা এবং বাসার আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এরপর আরও একটু আছে, Shakib and his father also weed out the grass and wild plants. Shakib এবং তার বাবাও ঘাস এবং আগাছা পরিষ্কার করে থাকে। তাহলে এই যে দ্বিতীয় কোয়েশ্চেনটা, এটার উত্তর হলো এখান থেকে এই পর্যন্ত। এরপর দেখো আরও একটা কোয়েশ্চেন সি এর মধ্যে দেওয়া আছে, এখানে আমাদেরকে বলছে listen again and write true or false against each of the following statements, অর্থাৎ আবার শোনো এবং নিচের প্রতিটি বিবৃতির বিপরীতে সত্য বা মিথ্যা লেখো। অর্থাৎ স্যার যেটা পড়ে শোনাবে একবার, সেটা আবার শুনতে বলা হইতেছে এবং ওইটা অনুযায়ী এখানে যে কথাগুলো দেওয়া আছে পাঁচটা বাক্যে, ওইগুলা কি সত্য নাকি মিথ্যা সেটা আমাদেরকে এখানে লিখতে বলছে। তো চলো আমরা সেটা লিখে নিই। যদি সত্য হয় তাহলে আমরা শুধু ট্রু লিখব, আর যদি মিথ্যা হয় তাহলে এই যে ফলস লিখে সেটার কারেক্ট অ্যান্সার অর্থাৎ সঠিক উত্তরটাও লিখে দিতে হবে। এক নাম্বারটা হলো Shakib's family lives in a remote town. সাকিবের পরিবার একটি প্রত্যন্ত শহরে বাস করে বা দূরের একটা শহরে বাস করে। এটার কিন্তু অ্যান্সার বা উত্তরটা হবে ফলস অর্থাৎ মিথ্যা, কারণ এই যে এটার কারেক্ট অ্যান্সার হলো Shakib's family lives in a remote village, অর্থাৎ তারা একটি দূরবর্তী গ্রামে বাস করে। ওইখানে বলছে টাউন শহরে, কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি এটা হলো ভিলেজে বাস করে বা গ্রামে।
এরপর দ্বিতীয়টা হলো He has no brothers or sisters, তার কোনো ভাই বা বোন নেই। এটার অ্যান্সার হবে ট্রু, সত্য। এরপর তিন number, His parents do not know how to read or write, তার বাবা মা পড়তে বা লিখতে জানে না। এটা হবে ফলস। এটার কারেক্ট অ্যান্সার হবে His parents know how to read or write, অর্থাৎ তার বাবা মা কিভাবে পড়তে অথবা লিখতে হয় তা জানেন। চার নম্বরটা হলো His mother is an excellent cook, তার মা একজন চমৎকার রাঁধুনি। এর অ্যান্সারটা হবে ট্রু, সত্য। পাঁচ নম্বর, Shakib does not participate in cleaning activities at home, Shakib বাড়ির পরিচ্ছন্নতার কাজে অংশ নেয় না। এটার জন্য লিখবো আমরা ফলস, অর্থাৎ মিথ্যা কথা। কারেক্ট অ্যান্সার হবে Shakib participates in cleaning activities at home, Shakib বাসার পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। এরপর ডি এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, বলছে Look at the table then listen again to the teacher or C D, অর্থাৎ টেবিলটি দেখো তারপর শিক্ষক বা সিডিটি আবার শোনো, মানে আবার স্যার ওইটা পড়ে বলবে তোমাদেরকে, ওইটা অনুযায়ী তোমরা এখন এইটার উত্তর দিবে। দেখো এখানে আমাদেরকে বলছে The table has some words from the text that you have just listened, টেবিলটিতে পাঠ থেকে কিছু শব্দ রয়েছে যা তুমি এইমাত্র শুনেছ। First guess the meaning of the words, প্রথমে শব্দগুলোর অর্থ অনুমান করো যে শব্দগুলো তুমি এখানে দেখতে পেয়েছ। Then match them with their meanings, তারপর তাদের অর্থের সাথে মিল করো। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হয়েছে। এখানে দেখো রিমোট মানে হলো আইসোলেটেড, অর্থাৎ দূরে কোনো জায়গায় পৃথকভাবে যে জিনিসটা থাকে ওইটাকে বলা হয় রিমোট বা আইসোলেটেড। তো এরকম প্রতিটার জন্য চলো আমরা দেখে নিই। এই যে প্রথমটা রিমোট, এই যে আইসোলেটেড বিচ্ছিন্ন, যেটা প্রত্যন্ত অঞ্চল আর কি, দূরবর্তী কোনো জায়গা। এরপর লিটারেট শিক্ষিত, এটার জন্য হবে able to read or write, অর্থাৎ পড়তে অথবা লিখতে সক্ষম যে, তাহলে এটার লিটারেটের সাথে মিলবে হলো এই যে একদম শেষেরটা। এরপর তিন নাম্বার ডেলিশাস সুস্বাদু, এটার জন্য হবে having a very pleasant taste, চমৎকার স্বাদযুক্ত, তাহলে এটা মিলবে হলো এই যে শেষেরটার আগেরটা। এরপর অ্যাওয়্যার মানে হলো সচেতন, নোয়িং অ্যাবাউট সামথিং অর্থাৎ কোনো কিছু সম্পর্কে জানা, ওই জানাটাই কিন্তু সচেতন হওয়া, তাহলে এটার সাথে মিলবে হলো প্রথমটা নোয়িং অ্যাবাউট সামথিং। তারপর হার্মফুল অর্থাৎ ক্ষতিকর, এটার সাথে মিলবে that causes harm to your health, যেটা তোমার স্বাস্থ্যের ক্ষতি করে, এটার সাথে মিলবে হলো এই যে এইটা।
এরপর কন্টাজিয়াস, কন্টাজিয়াস মানে হলো ছোঁয়াচে যে রোগ ওইটা। এটা হবে about a disease that spreads from one person to another. এটা একটি রোগ যা আরেকজনের কাছে ছড়ায়, একজন থেকে আরেকজনের কাছে যে রোগটা ছড়ায় সেটাই হলো এইটা কন্টাজিয়াস। তাহলে এইটা মিলবে হলো একদম দ্বিতীয়টার সাথে, প্রথমটার নিচেরটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একত্রিশ পৃষ্ঠার লেসন এইটের এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর এবং বি এর যে টেক্সটটা আছে ওইটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।